সব চক্রান্তের জাল তারা আস্তে আস্তে তাদের ব্যবহারের মাধ্যমে প্রকাশ করেছে। এখন এসে তারা সর্বশেষ ধাপে প্রবাসী বাংলাদেশিদের উপর একটা জুলুম করার চেষ্টা করছে। সেটা হচ্ছে মোবাইল ফোন নিয়ে কিছু রেস্ট্রিকশন তারা দেওয়ার দেওয়ার চেষ্টা করছে। এনআরআই বা মোবাইল ফোন যদি আপনি বাংলাদেশে নিয়ে যান দুই বা ততাধিক, তখন আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। কিছু সিস্টেম এখানে তারা করে দিয়েছে খুব সূক্ষ্মভাবে। আপনি বাংলাদেশে গিয়ে দুই মাসের বেশি থাকলে আপনাকে ট্যাক্স দিয়ে বাংলাদেশে থাকতে হবে, সেটা তারা সরাসরি আপনাকে বলতে পারছে না। সে কারণে মোবাইল ফোনের মাধ্যমে আপনার উপর একটা নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে। কিভাবে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে? আপনি প্রবাসী, আপনি বাংলাদেশে গিয়েছেন, আপনি যখন দুই মাসের বেশি থাকবেন আপনার ব্যবহৃত ফোন বিটিআরসির মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। সেখানে একষট্টি পার্সেন্ট শুল্ক দিয়ে আপনার ফোনটাকে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি ফোন কিনেছেন চার বছর আগে বা দুই বছর আগে, সেই ফোনের জন্য যখন আপনাকে একষট্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, তখন আপনি যখন মিডল ইস্ট থেকে আসবেন, Saudi Arab, Malaysia, Qatar, Kuwait, Dubai, Oman, Bahrain, তখন দেখবেন যে আপনার যাতায়াতের যে টিকিট খরচ সেই টাকাটা আপনাকে ট্যাক্স হিসাবে দিতে হচ্ছে।